সুষম বন্টন ও নিজ অর্থায়নে জনগণের হাতে সরকারি বরাদ্দের চাল পৌঁছে দিচ্ছেন ইউপি চেয়ারম্যান। জনগণের আস্থা ও সেবার মান বৃদ্ধির লক্ষ্যে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ভানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী জালাল উদ্দিন ভূঁইয়া ভিডব্লিউবি এর সুবিধাভোগীদের চাল নিজ অর্থায়নে ও টিসিবির পণ্য সুষম বন্টনের জন্য নিজে দাঁড়িয়ে তাদের বাড়িতে পৌঁছে দেন। সোমবার উনিশে মে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ভিডব্লিউবি এর সুবিধাভোগী পঁচানব্বইটি পরিবারের জনপ্রতি পাঁচ মাসের একশো পঞ্চাশ কেজি করে চাউল বিতরণ করে নিজ অর্থায়নে যাতায়াত খরচ দিয়ে পৌঁছে দেন এবং এ সময় টিসিবির পণ্য ও বিতরণকৃত চাউল সুষম বন্টনের জন্য নিজে দাঁড়িয়ে খবরাখবর নেন। চেয়ারম্যান হাজী জালাল বলেন, জনগণের আস্থা ও সেবার মান বৃদ্ধিতে প্রতিনিয়ত কাজ করছি। দেবিদ্বারের মধ্যে অন্যতম ইউনিয়ন হিসেবে গড়ে তোলার জন্য কাজ ও চেষ্টা অব্যাহত রেখেছি। বরাবরের মতোই এবারও দরিদ্র ও অসহায় পরিবারের পাওয়া সরকারি অনুদানের চাউল নিজ অর্থায়নে তাদের বাড়িতে পৌঁছে দিয়েছে। ইউনিয়নের উন্নয়ন করাই আমার একমাত্র লক্ষ্য।